তো হ্যালো এভরিওয়ান, বর্তমানে আমি আছি গুয়াহাটি সিটিতে, একদম ফ্লাইওভার থেকে একটা ছোট্ট ভিডিও করলাম। আর এই মুহূর্তে আছি বাসের ভিতরে, ঠিক আছে। আমরা টোটালি পাঁচজন আছি বাসের মধ্যে। তো এটা মোটামুটি তিন মাস আগের ভিডিও করা, পোস্ট করারই সময় পাই না, তো আজকে পোস্ট করবাম। আসলে আমরা গুয়াহাটি আইছি অফিসের মধ্যে একটা মিটিংয়ে। তো মিটিং মোটামুটি আমরা পাঁচটা নাগাদ শেষ হয়ে গেছে। এরপরে আমরা অফিসের বস করলো, তাহলে তোমরা একটু ঘোরাঘুরি করে আসো, কত সুন্দর মল আছে, সিটি সেন্টার আছে, আর কয়েকটা মল আছে। তো ঠিক আছে, যাওয়া যাক। তো এই হচ্ছে টপিক, বিহার ভাগলপুর। আমরা অনেক অনেক জায়গার থেকে। তো আমার পাশে যে দাদা আছেন এর বাড়ি আছে শিলচর, আর তারপরে আবার আছে গ্যাংটক, একজন আছে ত্রিপুরা, মানে একজন এক জায়গার থেকে, আমি যেমন আলিপুর। তো এরপরে আমরা পাঁচজনে প্ল্যান করে ঘুরতে বাইরেলাম। আমরা টোটালি অফিসের মধ্যে ছিলাম কুড়ি জন, কুড়ি জনের মধ্যে আমরা পাঁচজন, মানে আমরা পাঁচটা ফ্রেন্ড মিলে ঘুরতে বাইরেলাম আর কি। তো ফাইনালি আমরা সিটি সেন্টারে আয়া পড়ছি। তো ওই যে হইলো তফিক, বিহার ভাগলপুর, আগেই কইলাম। তো আমরা পাঁচজনে প্ল্যান করলাম যে কিছু খায় নি, তো আগে খায় নিয়ে তারপরে আমরা সিটি সেন্টারের মধ্যে ঢুকলাম। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। তো ভিতরে যেতেছি, অনেক সুন্দর মলটা। আর সবাই পাগল হয়েছে, খালি ছবি তুলবো ছবি তুলবো। আরে ভাই দাঁড়া, ছবি তুলবি তো। আর আমরা আবার তাড়াতাড়ি অফিসে ফিরন লাগবো, অন বাজে রাত্রে নয়টা, এগারোটার মধ্যে অফিসে ফিরন লাগবো, নাইলে আবার ডিনার আবার নিজেরা নিজে নিয়ে নিয়ে করন লাগবো। অফিসের যে স্টাফ আছে এরা আবার শুয়ে পড়বো, ভেজাল না। তো বস ফোন করলো, ফোন করে বললো যে এগারোটার মধ্যে চলে আসিস, নাহলে কিন্তু ডিনার নিজে নিজে নিয়ে নিয়ে করতে হবে। ঠিক আছে, ভালো কথা, এগারোটার আগে জন্ম লাগবো। তো এর মধ্যে আমরা দুই একটা ছবি টবি তুললাম একদম গ্রাউন্ড ফ্লোরের মধ্যে। তারপরে আমরা এফওসি ফার্স্ট ফ্লোরের মধ্যে, হ্যাঁ ফার্স্ট ফ্লোরের মধ্যে এরা খালি এই দেয় সেই দেয় এই দেয় সেই দেয়। আরে ভাই নিবি না তো, বেকার বেকার দেয় আর কি আছে, চল না ঘোরাঘুরি কর। এরা মানে ডিসিশন ঠিক করতে পারে না কী করবো কী না করবো। তো যাই হোক, আমি তো আগেই করেছি ভাই আমি কিছু কিনবো না, আমি এসেছি জাস্ট এমনি খালি ঘুরতে আসছি, কিছু খাওয়া দাওয়া করতে হয়েছি, এগুলোই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোটোখাটো একটা নাস্তা করে নিলাম, আর অফিসে গিয়ে ডিনার করলাম, আগেই কইলাম। তো আমরা এখন ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর হয়ে যাই। তো ড্রেস ড্রেস ফ্রেস অনেক সুন্দর, ড্রেস কালেকশন ভালো ভাই, ভালো তো হবেই, এত বড় মলের মধ্যে পছন্দ তো হবেই, কিন্তু দাম তো অকাদের বাইরে, যেটা বাস্তব কথা। তো আমরা এক্সেলেটারের মধ্যে দিয়ে আয় পড়লাম সেকেন্ড ফ্লোরের মধ্যে। তো এই হচ্ছে সেকেন্ড ফ্লোর থেকে নিচের ভিউটা। তারপরে ভাই পাশ দিয়ে যাইতেছিলাম, দেখি ওয়ান শপ, কত ধরনের মদের কালেকশান, এত মদ আমি তো কোনোদিন দেখি নাই, যেটা বাস্তব কথা। আর খাইও না, আমরা পাঁচজন আছি, পাঁচজনই একদম শুদ্ধ নিরামিষ, কোনো মদ খাওয়ার কোনো ব্যাপার নেই। তো আমরা পাঁচজন, পাঁচ পাঁচজনই একই রকম। ওই যে আরেকটা ঘুরে ঘুরে দেখতেছে কিন্তু খায় না। আমি কইলাম যে কেউ যদি খাস তাহলে নিয়ে নে, সমস্যা নেই। কইলো যে না, কেউই খায় না। আর আমি ছোট্ট একটা ভিডিও করলাম, না তাহলে একটা ভিডিওই করে নিই, দেখতে অনেকটা ভালো লাগতেছে, মানে না খাইলে কী হবো, মানে দেখতে খুব সুন্দর আর কি। অনেক কালেকশন। এরা আবার কী জিজ্ঞাসাবাদ করতে জানি না, জিজ্ঞাসা। তো চলো ভিডিওটা আজকে এই নিয়ে শেষ করতেছি, সবাই একটু লাইক কমেন্ট করে দিও।